নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, হাফ বাটির একটু বেশি। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম। যেহেতু ময়দা নিয়েছি তাই আমি এখানে জলটা একটু গরম করে নিয়েছি এটা সফট হওয়ার জন্য। আর এটা এরা অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি করে নেব, খুব বেশি বড় করব না। এবার একটা চাটু নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য ময়দা দিয়ে এটা আমি বেলে নেব। এটা আমি খুব মোটা করে বেলবো না, একদম পাতলা করে বেলবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটি তাওয়াতে আমি দুটো দুটো রুটি দিয়ে হালকা করে সেঁকে নেব। এগুলো খুব ভালো করে সেঁকবো না। এভাবে আমি সবগুলো রুটি সেঁকে নেব। রুটিগুলো আমার সব সেঁকা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে আমি 3টে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দেবো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ধনে আর জিরে। এটা আমি আগেই করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দেব। এবার এখানে অ্যাড করে দেব সামান্য কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম আর টমেটো। এটা আমি আগেই ভেজে রেখেছিলাম তেল দিয়ে। টমেটোর আমি শক্ত অংশটা নিয়েছিলাম, নরমটা নিয়ে নিই। এবার এখানে আমি অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার সাথে রসুনের আচারের তেল। আমার বাড়িতে রসুনের আচারের তেল ছিল, কাশ্মীরি লঙ্কার সাথে একটু গরম করে এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব সামান্য লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার মাখানো হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। এবার যে রুটিগুলো আমি সেঁকে নিয়েছিলাম সেটা একটা করে আমি নিয়ে নেব। আর যে আলুটা আমি মেখে রেখেছি সেটা রুটির এক সাইডে এভাবে লাগিয়ে দেব, একটু বেশি পরিমাণ দেব। এবার এর ওপর থেকে আমি দিয়ে দেব চিজ। চিজটা আমি এভাবে গ্রেট করে দেব। আর রুটিটা এক সাইড থেকে আর এক সাইডে ঠিক এভাবে মুড়ে দেব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব বানানো হয়ে গিয়ে এবার আমি এগুলো সেঁকে নেব। দিয়ে দেব তাওয়াতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে এভাবে আমি রুটিগুলো দিয়ে দেব। আর এভাবে আমি ঘন ঘন উল্টিয়ে দেব যাতে পুড়ে না যায়। এখানে আমি আরও একটা রুটি অ্যাড করে দেব। এগুলো আমি আর একটু ভেজে নেব। এগুলো আরও একবার উল্টিয়ে দেখে নেব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সকালের ব্রেকফাস্ট রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।